আসসালামু আলাইকুম guys, welcome to our another video. তো এটা হচ্ছে আমাদের ষষ্ঠ ভিডিও। তো এই ব্লগ ভিডিওটি করা হয়েছে mohera jamidar bari। তো এই মহেরা জমিদার বাড়িতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কতটা সুন্দর করেছে নতুন করে সংস্কার করে। মহেরা জমিদার বাড়ির পাশাপাশি রয়েছে শিশু পার্ক এবং বিভিন্ন বিনোদনের কেন্দ্র। তাছাড়াও এই মহেরা জমিদার বাড়িটি হচ্ছে একটি পুলিশ ট্রেনিং সেন্টার। সো আপনারা এখানে আসলে ঘুরে দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন আমরা এই জমিদার বাড়িটি ঘুরে দেখি।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত mohera jamidar bari। এই জমিদার বাড়িটি টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো মাইল পূর্বে এবং দশ কিলোমিটার পশ্চিমে আট একর জুড়ে বিস্তৃত। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে বিনিময়, ঝটিকা, ধলেশ্বরী ইত্যাদি বাস টাঙ্গাইলের উদ্দেশ্যে যাত্রা করে। এই সমস্ত বাস ভাড়া লাগে দুইশত থেকে আড়াইশত টাকা। পছন্দ মতো কোনো বাসে চড়ে নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে প্রথমে আসতে হবে। নাটিয়াপাড়ায় বাস থেকে নেমে সিএনজি বা রিক্সা অথবা বেবি ট্যাক্সি যোগে মহেরাপাড়া পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে আসতে হবে। মহেরা জমিদার বাড়িটি বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। mohera jamidar bari বা পুলিশ ট্রেনিং সেন্টারটিতে প্রবেশ করতে হলে প্রথমে আপনাদেরকে টিকিট কাউন্টার থেকে একটি টিকিট নিতে হবে, যার জনপ্রতি মূল্য পড়বে একশত টাকা।
এই রাজকীয় জমিদার বাড়ি প্রবেশের পূর্বেই আপনাদের নজরে আসবে বিশাখা সাগর। এই সাগরটির এক কোণে রয়েছে ওয়াটার রাইডারের সুব্যবস্থা, যেটা কিছুদিন আগেও সক্রিয় ছিল। বিশাল এই দিঘিটি দেখার পর ধীরে ধীরে সামনের দিকে আমরা অগ্রসর হলাম। হাতের ডান পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুলিশের আবাসস্থল এবং হাতের বাম দিকে যে রাস্তা গিয়েছে এটি জমিদার বাড়ির সামনের রাস্তা। তো এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। জমিদার বাড়ির সামনে দিঘি সংলগ্ন রয়েছে একটি ঘাট। এই ঘাটটি বিভিন্ন রং বেরঙের টাইলস এবং কারুকার্য দ্বারা নির্মিত। এই ঘাটে এসে প্রথমেই আপনাদের মন জুড়িয়ে যাবে এই দৃশ্যটি দেখে। আঠারোশো নব্বই সালেরও পূর্বে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। জমিদার বাড়িটি দেখে একবারের জন্য মনে হবে না যে কত শত বছরের পুরনো এই জমিদার বাড়ি। আজও চকচক করছে এই জমিদার বাড়ির দেয়াল। তখনকার কারিগরদের হাতের ছোঁয়া কি অপূর্ব ছিল তা এই জমিদার বাড়ির সৌন্দর্য ও নজর কাড়া কারুকার্য দেখলেই টের পাওয়া যায়। জমিদার বাড়ির গেটের প্রবেশের পরপরই আপনাদের নজরে পড়বে দুপাশে দুটি হরিণ দাঁড়িয়ে রয়েছে এবং রয়েছে সুবিন্যস্ত ফুলের বাগান। এই ফুলের বাগানটি রকমারি দেশি বিদেশি ফুলের সমারোহ ও সুশোভন বাহারি পাতাবাহার দ্বারা পরিবেষ্টিত। এই সুপরিবেষ্টিত বাগানটিতে আপনারা জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের ছোটখাটো নির্মাণ দেখতে পারবেন, যেমন উট পাখি, পেঙ্গুইন, ডলফিন, জিরাফ ইত্যাদি। মহেরা জমিদার বাড়িটি মূলত চারটি ভবনে বেষ্টিত, যথা Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং রানী ভবন বা কালীচরণ। আমরা এখন যে ভবনটির সামনে রয়েছি এটি হচ্ছে আনন্দ লজ। আঠারোশো নব্বই সালের পূর্বে জমিদার কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করতেন এবং পরবর্তীতে তারা জমিদারি লাভ করেন। এই জমিদার বাড়িটি স্পেনের কর্ডোভা নগরীর আদলে নির্মিত হয়েছিল বলে জানা যায়। এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চৌধুরী লজ। এর ছাদের দেয়ালটি অপূর্ব কারুকার্যমণ্ডিত। সামনেই রয়েছে বিশাল সবুজ মাঠ। একটি শহীদ মিনারও চোখে পড়ে, যা পরে সংযোজিত হয়েছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে।
পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এই দেশটি ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় উনিশশো বাহাত্তর সালে এবং পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয় উনিশশো নব্বই সালে। এখন আমরা রয়েছি মহারাজ লজের সামনে। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। গোলাপি রঙের মহারাজ লজের সামনে সিঁড়ির বাঁকানো রেলিংটি ও ঝুলন্ত বারান্দা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে বারোটি। সামনে বাগান ও পেছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়। এখন আমরা চলে আসলাম জমিদার বাড়ির পেছন অংশে, যেখানে রয়েছে শিশুদের বিনোদন কেন্দ্র, শিশু পার্ক এবং বিভিন্ন রাইডার্স, সাথে রয়েছে রেলওয়ে স্টেশন এবং রয়েছে পাশরা পুকুর, রানী পুকুর, বিভিন্ন অংশ কিন্তু এই পেছনের অংশেই রয়ে গেছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা ট্রেন রাইডার্সে ওঠার জন্য তিনটি টিকিট কাটি। প্রতি টিকিটের মূল্য তিরিশ টাকা করে। যারা mohera jamidar bari ঘুরতে আসবেন এবং শিশু পার্কে আসবেন তারা অবশ্যই এই ট্রেন রাইডারটি মিস করবেন না। অবশ্যই ট্রেন রাইডারটি আপনারা উপভোগ করবেন। মহেরা জমিদার বাড়ির এই স্পেশাল ট্রেনটিতে উঠে আমার আব্বু আম্মু আজ খুবই এক্সাইটেড।
ট্রেন রাইডারটি থেকে সামনের দিকে এগিয়ে আসলেই দেখতে পারবেন পাশা পুকুর। পাশা পুকুরের বাম পাশেই রয়েছে একটি ছোট আকারের দোকান, যে দোকানটি থেকে আপনাদের প্রয়োজনীয় পানীয় এবং খাদ্যদ্রব্য কিনে খেতে পারবেন। পাশা পুকুরের মাঝখানে তৈরি করে দেওয়া হয়েছে মাটির চালার তৈরির একটি ঘর। এইরকম ঘর আমরা এর আগেও বিভিন্ন রিসোর্টে দেখেছি। এই ঘরটিতে প্রবেশ করার জন্য টাইলস এবং রেলিংয়ের তৈরি একটি সুদীর্ঘ রেলিং পথ তৈরি করে দেওয়া হয়েছে। এই পথ ধরে আপনারা এই ঘরটির ভেতরে প্রবেশ করতে পারবেন। এছাড়াও পাশা পুকুরটিতে আপনাদের নজরে পড়বে নানান রঙের নানান প্রজাতির মাছ, যা আপনাদের মনকে রঞ্জিত করবে। কেমন হবে এই অনুভূতি আপনি যদি এই পুকুরের মাঝের ঘরটিতে দাঁড়িয়ে চারপাশের পরিবেশের সৌন্দর্য উপভোগ করেন, এই যেন অন্যরকম আনন্দ। বর্ষা পুকুর থেকে বের হয়ে হাতের বাম দিকে দেখতে পারবেন একটি রাস্তা চলে গিয়েছে। ওই রাস্তা ধরে আগালে আপনারা সামনের দিকে দেখতে পারবেন একটি সাইনবোর্ডে লেখা আছে ওয়াশরুম। তো হাতের ডান দিকে ঢুকলে আপনারা আপনাদের প্রয়োজনের তাগিদে ওয়াশরুমে আসতে পারবেন। এখানে ওয়াশরুমের সুব্যবস্থা রয়েছে। পাশা পুকুরের পেছন পাশের দিকে ধীরে ধীরে হেঁটে গেলে দেখতে পারবেন একটি মাছের অ্যাকোয়ারিয়াম। এই মাছের অ্যাকোয়ারিয়ামটিতে বিভিন্ন প্রজাতির বিদেশি মাছ দ্বারা পরিপূর্ণ করা হয়েছে, যা দর্শনার্থীদের আকর্ষণীয়তার আরেকটি অন্যতম অংশ।
এছাড়াও আপনারা দেখতে পারবেন একটি কৃত্রিম ঝর্ণা। আমরা যখন গিয়েছিলাম এই সময়টিতে এই কৃত্রিম ঝর্ণাটি বন্ধ ছিল। যখন জনসমাগম বেশি হয় তখন হচ্ছে এই কৃত্রিম ঝর্ণাটি চালু করে দেওয়া হয়। এছাড়াও সামনে আরেকটি স্টল দেখতে পাচ্ছেন। এই স্টলটি থেকে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় পানীয় ও খাদ্যদ্রব্য নিতে পারবেন। এছাড়াও এই ঘরটিতে দর্শনার্থীদের জন্য রয়েছে বিশ্রামের সুব্যবস্থা। আপনারা চাইলে এখানে এসে বিশ্রাম নিতে পারবেন, কারণ এখানে ফ্যান সিস্টেম রয়েছে। এছাড়াও বিশ্রাম নেওয়ার জন্য এখানে রয়েছে বিভিন্ন ধাঁচের বিভিন্ন স্টাইলের চেয়ার এবং রেস্ট হাউস। দর্শনার্থীদের মনোমুগ্ধ করার জন্য জায়গায় জায়গায় বিভিন্ন ধাঁচের বিভিন্ন রঙের চেয়ার টেবিল রাখা হয়েছে, যাতে দর্শনার্থীরা ক্লান্ত হয়ে গেলে এখানে বসিয়ে জিরিয়ে নিতে পারে।
এখন আপনাদেরকে ঘুরে দেখাবো মহেরা জমিদার বাড়ির মিনি চিড়িয়াখানাটি, যেখানে বাঁদর, হরিণ, বিভিন্ন প্রজাতির পাখি, ময়ূর এবং হচ্ছে খরগোশ এই সকল জিনিস বন্দি করে রাখা হয়েছে, যা দর্শনার্থীদের মনোরম করতে অন্যতম একটি অংশ হিসেবে কাজ করে। চিড়িয়াখানার এই শেলটিতে একটি মাত্রই বানর রয়েছে, যা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই শেলটিতে রয়েছে সাতটিরও অধিক চিত্রা হরিণ, যা অপূর্ব সুন্দর এবং মায়াবী। আপনারা যদি এই জমিদার বাড়িতে আসেন অবশ্যই চিড়িয়াখানাগুলো ঘুরে ঘুরে দেখবেন, তাহলে আপনাদের মন আরও ভালো হয়ে যাবে। এছাড়াও আপনারা এই মিনি চিড়িয়াখানাতে দেখতে পারবেন বিদেশি প্রজাতির টিয়া পাখি রয়েছে, যা আপনাদেরকে মনোরঞ্জিত করবে। মহেরা জমিদার বাড়িটির যতটুকু এরিয়া দর্শনার্থীদের জন্য অনুমতি রয়েছে ঠিক ততটুকু এরিয়া আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখন যাব হচ্ছে আমরা পুলিশ ক্যান্টিনের দিকে, যে ক্যান্টিন থেকে আপনারা চাইলে আপনাদের দুপুরের লাঞ্চ করে নিতে পারবেন যদি আপনারা দুপুরের দিকে যান, সকালের দিকে গেলে নাস্তা করতে পারবেন। তো চলুন আমরা এই ক্যান্টিনটি দেখে আসি।
জমিদার বাড়ি থেকে বের হওয়ার পথেই হাতের বাম দিকে কয়েকশো মিটার দূরে দেখতে পারবেন একটি ক্যান্টিন রয়েছে। আপনারা চাইলে এই ক্যান্টিনতে গিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরে আসলাম সেই বিশাখা সাগরের কাছে। এইখান থেকে বের হওয়ার গেট দেখা যাচ্ছে। তো আমরা এখন বের হয়ে যাব। যতটুকু ঘুরে দেখানোর দরকার সম্পূর্ণ জায়গা আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছি, এক্সপ্লেন করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে।
সো গাইস, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমার আব্বু আম্মু আমরা এই তিনজন আসছিলাম এখানে ব্লগ করতে। তো আপনাদেরকে mohera jamidar bari ঘুরে দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই এইখানে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন এবং এই মহেরার বাড়ির যে সৌন্দর্য এবং যে শিশু পার্কগুলো দেখালাম এগুলো ঘুরে ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।